নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি ক্লাস video নিয়ে। আজকের ক্লাস video পঞ্চম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর পার্ট ওয়ান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের ক্লাস video সপ্তম অধ্যায়ের সরি পঞ্চম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর পার্ট ওয়ান। কী বলা হচ্ছে? প্রথম প্রশ্ন, মরলে মিন্টো সংস্কার আইন কবে পাস হয়? মরলে মিন্টো সংস্কার আইন উনিশশো নয় খ্রিস্টাব্দে পাস হয়। এরপর মরলে মিন্টো কে ছিলেন? উনিশশো নয় খ্রিস্টাব্দে জন মরলে ছিলেন ভারত সচিব এবং লর্ড মিন্টো ছিলেন ভারতের ভাইসরয় বা বড়লাট। এরপর কোন আইন কাউন্সিল আইন নামে পরিচিত? উনিশশো নয় খ্রিস্টাব্দের ভারত শাসন আইন অথবা মরলে মিন্টো সংস্কার আইন কাউন্সিল আইন নামে পরিচিত। এরপর মরলে মিন্টো আইনে কী বিষয়ে সংরক্ষণ করা হয়? মরলে মিন্টো আইনে মুসলিম সম্প্রদায়ের জন্য পৃথক নির্বাচক মণ্ডলী গঠনের কথা বলা হয়। এই পৃথক আসন এবং অধিকার সংরক্ষণ সাম্প্রদায়িকতাকে উস্কে দিয়েছিল। এরপর কোন আইনে প্রথম মুসলিম সম্প্রদায়কে পৃথক নির্বাচনের অধিকার দেওয়া হয়? উনিশশো নয় খ্রিস্টাব্দের মরলে মিন্টো সংস্কার আইনে প্রথম মুসলিম সম্প্রদায়কে যথেষ্ট গুরুত্ব প্রদান করে পৃথক নির্বাচনের অধিকার দেওয়া হয়। এরপর মরলে মিন্টো আইনের দুটি ত্রুটি উল্লেখ করো। উনিশশো নয় খ্রিস্টাব্দে প্রবর্তিত মরলে মিন্টো আইনের দুটি ত্রুটি হল, এর দ্বারা কোনো দায়িত্বশীল সরকার ও শাসন কাঠামো ভারতে গড়ে ওঠেনি। দুই, মুসলিমদের পৃথক নির্বাচন নীতিকে স্বীকার করে পরিকল্পিতভাবে এদেশে সাম্প্রদায়িকতা এবং রাজনৈতিক বিশৃঙ্খলার বীজ বপন করা হয়েছিল ইত্যাদি। এরপর মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন কত খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়? মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন উনিশশো উনিশ খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়। এরপর কোন আইনের উপর ভিত্তি করে কেন্দ্রীয় আইনসভা গঠিত হয়? উনিশশো উনিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইন তথা মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের উপর ভিত্তি করে কেন্দ্রীয় আইনসভা গঠিত হয়। এরপর মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের সময় ভারত সচিব ও বড়লাট কে ছিলেন? মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের সময় ভারত সচিব ছিলেন এডউইন মন্টেগু এবং বড়লাট ছিলেন লর্ড চেমসফোর্ড। এরপর উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইনে কার হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়? উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইনে গভর্নর জেনারেলের হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়। স্বেচ্ছাধীন ক্ষমতা এবং স্ববিবেচনা প্রসূত ক্ষমতা সাপেক্ষে নিজ কর্মক্ষেত্র ব্যতীত আইনসভা এবং মন্ত্রিপরিষদের কাজে হস্তক্ষেপের পূর্ণ অধিকার গভর্নর জেনারেলের ছিল।
এরপর রাওলাট কমিটি কী বা সিডিশন কমিটি কী? ভারতের সর্বপ্রকার বৈপ্লবিক কার্যকলাপ ও রাজনৈতিক আন্দোলন দমনের উদ্দেশ্যে ব্রিটিশ সরকার উনিশশো সতেরো খ্রিস্টাব্দে ইংল্যান্ডের বিচারপতি স্যার সিডনি রাওলাট এর নেতৃত্বে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করে, যা রাওলাট কমিটি বা Sydney commission sorry sedition commission নামে পরিচিত। এরপর রাওলাট আইন কি? ভারতে বৈপ্লবিক আন্দোলনের প্রসার রোধ করার জন্য ব্রিটিশ সরকার উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠেরোই মার্চ রাওলাট আইন পাশ করে, যাতে বলা হয়, এক, সরকার বিরোধী যে কোনো প্রচারকার্য আইনত দণ্ডনীয়। দুই, শুধুমাত্র সন্দেহবশত যে কোনো ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার এবং বিনা বিচারে আটক ও নির্বাসন দেওয়া যাবে। তিন, বিচারকের রায়ের বিরুদ্ধে কোনো আপিল করা যাবে না ইত্যাদি। এরপর রাওলাট আইন কবে পাশ হয়? রাওলাট আইন উনিশশো উনিশ খ্রিস্টাব্দে আঠেরোই মার্চ পাশ হয়। এরপর রাওলাট আইনের পিছনে কী উদ্দেশ্য ছিল? ভারতে ব্রিটিশ বিরোধী গণ আন্দোলন ও বৈপ্লবিক কার্যকলাপ সম্পূর্ণ বন্ধ করে দেওয়াই ছিল রাওলাট আইনের প্রধান উদ্দেশ্য। এরপর রাওলাট আইনের শর্তগুলি কী ছিল? বিচারপতি সিডনি রাওলাটের সুপারিশের ভিত্তিতে ঘোষিত হয় যে, এক, পুলিশি প্রতিবেদনের ভিত্তিতে এবং শুধুমাত্র সন্দেহের বশবর্তী হয়ে যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করে বিনা বিচারে কারারুদ্ধ করা যাবে। দুই, এই গ্রেপ্তারের বিরুদ্ধে কোনো আবেদন করা যাবে না। তিন, বিচারের জন্য বিশেষ আদালত গঠন করা হবে। এরপর রাওলাট সত্যাগ্রহ কী? কুখ্যাত রাওলাট আইনের প্রতিবাদে গান্ধীজির সভাপতিত্বে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে সত্যাগ্রহ সভা প্রতিষ্ঠিত হয় এবং বিভিন্ন স্থানে স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন গড়ে ওঠে। রাওলাট আইন বিরোধী এই আন্দোলন রাওলাট সত্যাগ্রহ নামে পরিচিত। এরপর রাওলাট সত্যাগ্রহের সূচনা কে করেন এবং কেন? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে গান্ধীজি রাওলাট সত্যাগ্রহের সূচনা করেন। রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিবাদস্বরূপ বিভিন্ন স্থানে রাওলাট সত্যাগ্রহ পালিত হয়। এরপর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগের কী ঘটেছিল? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে তেরোই এপ্রিল পাঞ্জাবের অমৃতসরের জালিয়ানওয়ালাবাগের ঘেরা মাঠে প্রায় দশ হাজার মানুষের শান্তিপূর্ণ সমাবেশে ইংরেজ পুলিশ বাহিনী জেনারেল ডায়ারের নির্দেশে অতর্কিতে ব্যাপক গুলিবর্ষণ করে। এতে বহু মানুষ নিহত ও আহত হয়। এরপর জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সময় পাঞ্জাবের মুখ্য প্রশাসক কে ছিলেন এবং কে গুলিবর্ষণের আদেশ দিয়েছিলেন? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সময় পাঞ্জাবের মুখ্য প্রশাসক ছিলেন মাইকেল ও ডায়ার এবং ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন রেজিন্যাল্ড ডায়ার, যিনি গুলি চালানোর আদেশ দিয়েছিলেন। এরপর রবীন্দ্রনাথ কবে নাইট উপাধি ত্যাগ করেন? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তিরিশে মে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন। এরপর ব্রিটিশ সরকার কাকে কাইজারি হিন্দ উপাধি প্রদান করেছিলেন? ব্রিটিশ সরকার গান্ধীজিকে কাইজারি হিন্দ উপাধি প্রদান করেছিলেন। বন্ধুরা, এখানেই ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।